যতদিন পর্যন্ত ফেসবুকের এই সমস্যাটা সমাধান করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশনের আশা করতে পারেন না। অর্থাৎ এই সমস্যার সমাধান না করা পর্যন্ত ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এখন আপনার পেজে এই সমস্যাটা হয়ে আছে কিনা কিভাবে চেক করবেন, সমস্যাটা হলে কিভাবে সমাধান করবেন, বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার করতে পারেন, অনেকেরই কাজে আসবে, আপনারও পরবর্তীতে কাজে লাগতে পারে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আপনাকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। দেখেন, আমি অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখান থেকে ড্যাশবোর্ড দেখতে পাবো। আমরা জাস্ট এই ড্যাশবোর্ডে ট্যাপ করলেও হবে, অথবা এখান থেকে ট্যাপ করে যদি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসি তাহলেও হবে। তো এখানে চলে আসলাম। এখন এখান থেকে আমরা দেখতে পাবো সি ওয়াল, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর মনিটাইজেশন সেকশনে এখানে দেখাচ্ছে your earnings of $0 have expired on March 4, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখেই আমাদের এই অপশনটা কমপ্লিট করার জন্য সময় দিয়ে দিছিল, কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। এখন এখানে ফেসবুক কি বলছে দেখেন, এই যে বিষয়টা একটু আমাদেরকে বুঝতে হবে। এখানে তারা বলছে to start earning, agree and get paid. তো এখানে তারা বলছে যে আপনার pay out set up complete করুন আর্নিং শুরু করতে। আপনি ফেসবুক থেকে আর্নিং শুরু করার জন্য আপনাকে এই পে আউট অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে। তো এখানে তারা বলছে আমি অলরেডি 4টা স্টেপ কমপ্লিট করে রাখছি, শুধুমাত্র একটা স্টেপ কমপ্লিট করলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এখন যদি আমরা নিচের দিকে চলে আসি, এখানে দেখেন মনিটাইজেশন রয়েছে ইনভাইট অনলি। তো এই অপশনটা কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, শুরুতেই এই কন্টিনিউ বাটনের উপর ট্যাপ করবেন। কন্টিনিউ বাটনের উপর ট্যাপ করার পর এখানে আপনার নাম, ঠিকানা সবকিছু দিতে হবে, স্টেপ বাই স্টেপ দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে স্টারের পে আউট। আমার এই পেজে স্টার মনিটাইজেশন চালু ছিল, বাট কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, আমি এটা সেট আপ করে নাই। তো এখন ফেসবুক বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে এই পে আউট কমপ্লিট করতে হবে। এখন এটা কমপ্লিট করার জন্য আপনাকে কি কি করতে হবে বা আপনার কি কি তথ্য লাগবে। তো এই পে আউট কমপ্লিট করার জন্য সর্বপ্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, দ্বিতীয়ত হচ্ছে টিন সার্টিফিকেট, তৃতীয়ত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, চতুর্থ আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন ওই ব্যাংকের সুইফট কোড। এখন এই যে আমি তথ্যগুলোর কথা বললাম, এই এই তথ্যগুলি বা এই ডকুমেন্টসগুলি আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন, কই পাবেন, এই ডকুমেন্টসগুলি তো প্রয়োজন। তো প্রথমত হচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ড যেটা রয়েছে সেটা লাগবে। এখন অনেকেই বলতে পারেন আমার এখনো ভোটার আইডি কার্ড হয় নাই বা ন্যাশনাল আইডি কার্ড নাই। সেক্ষেত্রে আপনি আপনার বাবার ভোটার আইডি কার্ড ইউজ করতে পারেন বা আপনার আম্মুর, আপনি আপনার পরিবারের সদস্য যে কারো ভোটার আইডি কার্ড ইউজ করতে পারবেন। তবে যার ভোটার আইডি কার্ড বা যার ন্যাশনাল আইডি কার্ড এখানে ইউজ করবেন বা তথ্য দিবেন, সবকিছু তার নামে থাকতে হবে। টিন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু তার তথ্য দিতে হবে। একই ব্যক্তির সকল তথ্য দিবেন, বিষয়টা ভালো করে বুঝে নেবেন। এখন টিন সার্টিফিকেট কোথায় পাবেন? আপনি যার নামে টিন সার্টিফিকেট তৈরি করবেন, আপনার নামে যদি করেন তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ড নিয়ে যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, যেই কম্পিউটারগুলো অনলাইনে কাজ করে, যেই দোকানগুলো অনেকেই আছে বিভিন্ন অনলাইনে কাজ করে, তাদের কাছে চলে যাবেন। অথবা ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেবায় যেতে পারেন, পোস্ট অফিসের ডিজিটাল সেবায় যেতে পারেন। যেখানে যান আপনার ন্যাশনাল আইডি কার্ড নিয়ে বলবেন যে আমার এই আইডি কার্ড অনুযায়ী একটা টিন সার্টিফিকেট তৈরি করে দাও। সেখানে হয়তো আপনার 50 টাকা 100 টাকা তারা সার্ভিস চার্জ বা তাদের মজুরি নিতে পারে। যাই হোক, তো টিন সার্টিফিকেট তৈরি করে নিয়ে আসবেন। তারপর দরকার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। কোন ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন? যে কোনো লোকাল ব্যাংকের অ্যাকাউন্ট দিলেই কিন্তু আপনি ফেসবুক মনিটাইজেশন কমপ্লিট করতে পারবেন। তো আমি সাজেস্ট করছি আপনি ডাচ বাংলা অথবা ইসলামী ব্যাংক বা যে কোনো ব্যাংক দিলেই চলে, তো দিতে পারেন। তো যেই ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন সেই ব্যাংকে গিয়ে বলবেন যে আপনাদের সুইফট কোডটা আমাকে একটু লিখে দেন, তো তারা সুইফট কোড লিখে দিবে। অথবা আপনি যদি অনলাইনে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন যে ইসলামী ব্যাংকের সুইফট কোড অথবা ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড অথবা এই ব্যাংকের সুইফট কোড লিখে সার্চ করেন, তাহলে সুইফট কোড চলে আসবে। জাস্ট ওইটা সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে এসে এটা আপনি নিজে যদি সেট আপ না করতে পারেন তাহলে আমাদের IB Technology ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, আমাদের পেজেও দেওয়া আছে, আপনি চাইলে ওইগুলি দেখে সেট আপ করে নিতে পারেন। যদি না পারেন তাহলে আরো অনেকের ভিডিও আছে ইউটিউবে বা ফেসবুকে, সেট আপ করে নিতে পারেন। অথবা যারা এই সম্বন্ধে ভালো বোঝে, এই বিষয়গুলি নিয়ে ভালো বোঝে, তাদেরকে দিয়ে সেট আপ করে নেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেকেই বলেন টিন সার্টিফিকেট ছাড়া সেট আপ করে দেওয়া যায়, যে টিন সার্টিফিকেট ছাড়া আমি পে আউট সেট আপ করে দিতে পারি, এটা আমার একটা অর্জন, এটা আমি শিখছি, আর কেউ জানে না। বিষয়টা আসলে এরকম না। টিন সার্টিফিকেট ছাড়া আন্দাজে একটা নাম্বার দিয়েও আপনি পে আউট সেট আপ করতে পারবেন, কিন্তু পরবর্তীতে টিন চেঞ্জ করার কোনো অপশন নাই। পরবর্তীতে আপনার অরিজিনাল টিন নাম্বার যেখানে বসাবেন সেই অপশনটা কিন্তু নাই। আপনার পে আউটে যদি কোনো প্রকার একটা ঝামেলা হয়, যদি কখনো ভেরিফাই ডকুমেন্ট করতে বলে, তখন কিন্তু টিন সার্টিফিকেট ভুল দেওয়ার কারণে আপনার পে আউট ভেরিফাই করতে পারবেন না। তখন আপনার পেজের সাথে সাথে আপনার পে আউট নষ্ট হয়ে যাবে। আপনার পে আউট নষ্ট হয়ে গেলে পেজের মনিটাইজেশন হারাবেন, আপনার পেজ বাতিল হয়ে যাবে। ভুল করেও কখনো টিন নাম্বার ছাড়া আন্তাজি নাম্বার দিয়ে কখনো পে আউট সেট আপ করবেন না। যারা করে দিচ্ছে তারা একটা ঝামেলা পাকিয়ে দিচ্ছে আপনাকে, বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। তথ্যগুলি যদি উপকারী মনে হয় অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, আর ভিডিওর নিচে একটা লাইক করে দিবেন। কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।